তবা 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 তবা, আবার নাটক বর বেচুনি? হ্যাঁ, দালাল আবার নাটক করতে বসছে। হায় ভগবান, এবারে নাটকের জন্য কি চাই দালাল? কিরে ঘোড়ামুখী সু, এবার কি চাই? বরমশাইকে বিক্রি করে বরমশাইয়ের সাইকেলটা বেশ পুরনো হয়ে গেছে, এবার বরমশাইকে একটা কিন্তু আমি স্কুটি দেবই দেব। আর না হতো আমি কাপড় কাচতে আর পারি না, ওয়াশিং মেশিন, এই দুটো কিন্তু আমার টার্গেটে আছে। কি ঘোড়ামুখী, বাবা কি অশান্তি, কি অশান্তি। হ্যাঁ গো বন্ধুরা, দেখছো ওর বাড়িতে কি অশান্তি? আর এদিকে চাপুর চুপুর চাপুর চুপুর চাপুর চুপুর করে মোগলাই খাচ্ছে। হায় রে হায়, কি অসভ্য, কি ইতর মেয়ে ছেলে একটা, কি অসভ্যর অসভ্য। শ্বশুর বাড়ির কেচ্ছা বিক্রি করছে। বরটাকে ওই ভেড়া ভেরু গাধা একটা, ওটাকে পাশে বসিয়ে বরটাকে নিয়ে যা নয় তাই বলছে। ওই ভেড়াকে বলছে, শোনো তুমি চুপ করে বসে থাকবে, আর আমি যা যা তোমাকে বলবো সেগুলা হচ্ছে সব অভিনয়, তুমি কিন্তু ওগুলা গায়ে মাখবে না। আর আমি এই অভিনয় করেই যেমন এসি নিয়েছি, যেমন এখন ভালো ভালো গান্ডে পিণ্ডে খাচ্ছি, এই যে ফ্ল্যাট ভাড়া নিচ্ছি, নিজে নিজে ফ্ল্যাটে থাকি, তোমাকেও আমি স্কুটি কিনে দেবো, চিন্তা করো না। দেখো, নাহলে তোমার আমি একটা ব্যবস্থা করব। তবে আমাকে এই মিথ্যে নাটকগুলা করতে হবে। এটা ঘোড়ামুখী মানে দালাল ওয়াইটি, এটা ওই ভেড়া বরটাকে বলছে, বুঝলে? ভেড়া বরটাও পাশে বসে আছে। বাবা কি অভিনয়, কি অভিনয়। ভেড়া বরকে ডাল, গরম ভাত, আলুর চোখা করে দিল, খেলো না, কিছুতেই খেলো না ভেড়া বর। বাবা আমিও কম না, আগের মতন ওভাবে বসে থাকি না। তারপরে আসলো, তারপরে আমি বললাম আসার পথে কিছু খাবার নিয়ে এসো। তো ওই তো দেখলে মোগলাই চাবালাম, হালুম হুলুম হালুম হুলুম, জন্মে মোগলাই খাইনি তো, তাই ওই মোগলাই খেলাম। আরও আমাকে বলছে খাবার দাও, আমি বলছি কি খাবার, তুমি বেড়ে খাও। আমার নাটকটা না ঠিক জমছিল না, চোখ আর মুখ মিথ্যে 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 কথা বলছিল। মানে বর বেচুনি, বর বেচুনি এমন একটা অসভ্য মহিলা, ইতর মহিলা, মানে কিছু বলারই নেই। এতটা ধূর্ত, এতটা ধূর্ত, কি বলবো, কি শুরু করছে না। তারপরে কি বললো কোর্টে, তোমরা আবার ভেবো না কোর্টে আমি কিসের জন্য যাচ্ছি, একেতে আমার মাথা ঠিক নেই, তার আবার অশান্তি। ধর থাক, যত আমি নিজের থেকে সংসার করতে চাচ্ছি, বাবা ঘোড়ামুখী সংসার করতে চাচ্ছে, যত আমি চাচ্ছি নিজের থেকে আমার সংসার করার ইচ্ছে, আর তত অশান্তি। তো থাক, একা থাকবো। এখন আমি একা থাকতেই পারি, আগে ভাবতাম, চিন্তা করতাম, এখন আমি একা থাকতেই পারি। তাই বর বেচুনি, বর বিক্রি করে করে তো এখন টাকা হয়েছে, এখন তো একা থাকতে তুই পারবি, ঘোড়ামুখী দালাল।
তাই না ঘোড়ামুখী দালাল? তুই তো এখন একা থাকতে পারবি, তাই কি না? তুই তো এখন বরকে বিক্রি করে করে অনেক টাকা হয়েছে, শ্বশুর বাড়িকে বিক্রি করে করে অনেক টাকা হয়েছে তো তোর, তাই না? তাই একা থাকতে পারবি বাবা। তারপরে বর ভাত চাইলো, কিছুতেই ভাত দিল না বরকে। কি পারবো না আমি, তুমি নিয়ে খাও। ওরে গাধা বর, গাধা বরটাকে কত কিছু বললো। তারপরে সে লাইভে বসলো, কি নাটক কি নাটক। তা বলো বন্ধুরা, এই ঘোড়ামুখী, এই দালাল, এই বর বিচুনি কি শুরু করছে ভাবতে পারছো? তাহলে একে কি করা উচিত? একে বয়কট করা উচিত, একে এর ভিডিও কারো দেখা না উচিত, একে আনসাবস্ক্রাইব করে দেওয়া উচিত। একটার পর একটা মিথ্যে বলে যাচ্ছে, নাটক করেই যাচ্ছে। আর ভেড়া বরটা পাশের থেকে বলছে, নাও আমাকে বিক্রি করে দাও, বিক্রি করে আমাকে স্কুটি এনে দাও। হ্যাঁ, নাটক নাটক। সিঁদুর, বাবা তুমি আমাকে শাখা সিঁদুর পরিয়ে দাও, তুমি আমাকে পরিয়ে দাও, তারপরে চলো আমি পাপ্পি কিসি খাবো। হ্যাঁ নাটক। ওই নাটকে পয়সা জমলো না, নাটকটা ডাউন হয়ে যাওয়াতে ভিউটা ডাউন হয়ে গেছে, আবার শুরু হয়েছে নাটক। হ্যাঁ দালাল, তোর নামগুলো মানুষে না এমনি দেয়নি। দেখ দালাল, বর বেচুনি, বরকে বিক্রি করে খাচ্ছিস, ঘোড়ামুখী, মুখটা ঘোড়ার মতন। তাহলে ভাব, হ্যাঁ কি নাটকের পর নাটক করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর এই নাটক করে করে মানে বাইরে থেকে ভালো মন্দ মানুষকে ঠকিয়ে, মানুষ সরি ভিউয়ার্সদের ঠকিয়ে, ভিউয়ার্সদের মাথাতে টুপি পরিয়ে গান্ডে পিণ্ডে বাইরে থেকে এনে খাচ্ছে। ভদ্র মহিলা রে, যে নাকি মানুষের চর্মপিণ্ডি সবকিছু পিণ্ডি পিণ্ডে খায়। কি নাটকটাই করলো, কি মরা কান্নাই কানলো, ওরে বাবা কি কান্না, ইস কি কান্নাই কানলো। ও দেখলো আরে এটাতে তো ভালো ভিউ হলো, তাহলে চলো এরপরে আর একটা ড্রামা শুরু করি। এই যে পরের ড্রামাটা কি শুরু হলো, ও তারপরে কি বললো বন্ধুরা, ধর আমি ডিভোর্স দিয়ে দিব। কোর্টে গেছে অনেক কারণে, তোমরা তো জানোই আমার কিছু কারণ আছে কেস টেসের ব্যাপারে, তাছাড়াও গেছি ডিভোর্সের ব্যাপারে অনেক কারণ, ধর ডিভোর্স। তা ডিভোর্সে যখন তোর বরটাকে দিবি, মানে ঘোড়াটাকে, ঘোড়া ভেড়াটাকে দিবি, ভেরুটাকে দিবি, তা এত নাটক করার কি হয়েছে রে? ভেরুটাকে ডিভোর্স দিবি, দিয়ে দে, ল্যাটা চুকে যায়। কি কারণে তোর বাড়িতে অশান্তি হচ্ছে একবারও তো তুই বলিসনি। এই এতদিন ধরে তোর এই ড্রামা চলছে, আমার বাড়ি অশান্তি, আমার বাড়ি অশান্তি, আমার বাড়ি অশান্তি। হ্যাঁ রে ঘোড়ামুখী দালাল, কি কারণে তোর বাড়ি অশান্তি হচ্ছে? কোনো কারণই নেই, তোর বাড়ির অশান্তির কোনো কারণই নেই। তোর বাড়ির অশান্তির কারণই হচ্ছে পয়সা। তুই এইভাবে ভিউয়ার্সদের টুপি পরিয়ে পয়সা ইনকাম করছিস মিথ্যে কথা বলে।
সাথে তোর ওই চুকলিবাজি বোনটা হা হা হি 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 করছে। চুকলিবাজি বোনটা ওই যে কি জানি বলছে, তোর আবার টাইম বাবা এইটার সময় এত। হ্যাঁ বন্ধুরা, এখন বাজে টাইম, এই টাইম নিয়ে চুকলিবাজি বোনটা, তো চুকলিবাজি বোনটা একবারও বললো না, হ্যাঁ রে দিদি তোকে তো ঘোড়ামুখী বলে, তোর ঘোড়ামুখী নামটা আমার খুব ভালো লাগে, বলেনি একবারও, বলেনি। তাহলে ইতর আর কি করবি রে, আর কি করলে ওয়াইটিতে তোর টাকা আসবে বলতো দেখি? কি তাহলে বন্ধুরা তোমরা তো অনেকে বুঝেই গেছো ঘোড়ামুখীর চালটা। ঘোড়ামুখী কিন্তু একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা মিথ্যে কথা বলে বলে ভিউয়ার্সদের মাথায় টুপি পরিয়ে এইবার ঘোড়ামুখীর টার্গেট স্কুটি নাইলে ওয়াশিং মেশিন, স্কুটি নাইলে ওয়াশিং মেশিন। দেখো এইবার ঘোড়ামুখী, ঘোড়ামুখী এইভাবেই বরকে বিক্রি করে চলছে, বর আর শ্বশুর বাড়ি। বাহ দারুণ, চালিয়ে যা ঘোড়ামুখী, ওয়াইটির দালাল, ওয়াইটির দালাল ঘোড়ামুখী। ছি। ঠিক আছে বন্ধুরা, রাখছি, বাই।